রয়েছে, জাতীয়তাবাদের জাগরণ দরকার রয়েছে। কারণ এই পশ্চিম বাংলায় ঋষি অরবিন্দ ঘোষ থেকে শুরু করে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে মা মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে এই রাজ্যে যে সমস্ত প্রাতঃস্মরণীয় স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, তারা দেশকে নেতৃত্ব দিয়েছিলেন। তাই একটা সময় মহামতি গোখলে বলতেন, "What Bengal thinks today, rest of the India thinks tomorrow." তাই সেই বেঙ্গলে দীর্ঘদিন ধরে কমিউনিস্টের রাজত্ব, যাদের হেডকোয়ার্টার হচ্ছে চীন, যারা কেউ স্বামী বিবেকানন্দের ছবি, গান্ধীজির ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, ঋষি বঙ্কিমচন্দ্রের ছবি রাখে না। তারা লেনিনের ছবি রাখে, কার্ল মার্কসের ছবি রাখে, হোচিমিনের ছবি রাখে, মাও সেতুংয়ের ছবি রাখে। তাই ভুলিয়ে দিয়েছিল বাংলাতে দেশপ্রেম। আর এখন তো পশ্চিম বাংলায় কোথাও রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি জ্বালানো হয়, কোথাও জাতীয় সঙ্গীত গাওয়ার বদলে বাংলা সঙ্গীত গাইতে বলা হয়। তাই এই বাংলাতে দেশপ্রেম, রাষ্ট্রবাদ, নেশন ফার্স্ট মন্ত্রে আমাদের জাগরণের দরকার আছে। এই 121টি একতা যাত্রার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে নতুন করে রাষ্ট্রবাদ, দেশপ্রেম জাগরণ আমরা ঘটাতে চাই। আগামী দিনে একে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে চাই। রাষ্ট্র সর্বোপরি, রাষ্ট্র সর্বপ্রথম। এখানে রাজনৈতিক, এখানে জাতপাত, এখানে ভাষা, এখানে সংকীর্ণতা, এখানে প্রান্তীয় বিষয় কিচ্ছু বিষয় বড় নয়, বড় হচ্ছে আমাদের দেশ সবার উপরে। এটা আমার কথা নয়, স্বামী বিবেকানন্দের কথা। স্বামী বিবেকানন্দকে নিয়ে মার্গারেট এলিজাবেথ নোবেল, ভগিনী নিবেদিতা একটা বই লিখেছিলেন। বইটার নাম হলো The Master as I Saw Him। তার প্রধান প্রতিপাদ্যই ছিল, "The Queen of Adoration was his motherland." অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবীর নাম কি ছিল? ভারত মাতা। সেই ভারত মাতার জাগরণ পশ্চিমবঙ্গে দরকার রয়েছে। পশ্চিমবঙ্গে দেশপ্রেমের জাগরণ দরকার রয়েছে। শুধু লৌহ মানবের 150 বছর নয়, আমরা পালন করছি রাষ্ট্রগীত বন্দে মাতরম, যা গেয়ে আজকে মঞ্চের অনুষ্ঠান শুরু হয়েছে। ঋষি বঙ্কিমচন্দ্রের রাষ্ট্রগীতে 150 বছর আমরা পালন করছি। সাথে সাথে আরেকজন যিনি অন্যায় অবিচারের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন, যাকে ভগবান বিরসা মুন্ডা বলা হয়, তারও 150 বছর এই বর্ষে আমরা পালন করছি। আসুন সবাই মিলে আমাদের দেশকে শক্তিশালী করি এবং অপারেশন সিঁদুরের পরে আমাদের যে রাষ্ট্রবাদের জাগরণ হয়েছে তেরঙ্গা যাত্রার মাধ্যমে, দিকে দিকে ভারতীয়ত্ব, দেশপ্রেম, জাতীয়তাবাদের যে শিহরণ জাগৃত হয়েছে একতা যাত্রার মধ্য দিয়ে, আগামী দিনে আমরা শপথ নিই, এই বাংলাতে যারা দেশ বিরোধী কাজ করবে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করে দেব এবং আগামী দিনে পশ্চিম বাংলার যে বাংলার গৌরব, যে গৌরব হারিয়ে গেছে, সে গৌরবকে পুনঃস্থাপিত আমরা করব। যদি নীতিশ কুমারজি পারেন, যোগী আদিত্যনাথজি পারেন, যদি ভারতবর্ষের নতুন করে পুনরুত্থান নরেন্দ্র মোদীজির নেতৃত্বে হতে পারে, আমরাও আগামী দিনে বাংলাতে বাংলার হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে এনে বাংলাকে দেশকে নেতৃত্ব দেওয়ার জায়গায় নিয়ে যাব। এই প্রার্থনা রেখে 2047 বিকশিত ভারতের লক্ষ্যে প্রত্যেকটি ভারতবাসী লড়াই করবে, এইটুকু বলে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। সর্দার বল্লভভাই প্যাটেল ল প্রণাম, ঋষি বঙ্কিমচন্দ্র ল প্রণাম, নেতাজি সুভাষচন্দ্র বসু ল প্রণাম, ভগবান বিরসা মুন্ডা ল প্রণাম। বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ।